যত কিছুই জীবনে পাই, নিজের স্বপ্নের জিনিসটাকে যদি না পেতে পারি না, তার মতো কষ্ট আর নিজের মায়ার জিনিসটাকে তিল তিল করে মনের মধ্যে গড়ে তুললে, তার ধারে পাশে না যেতে পারলে তার মতো কষ্ট আর কিছুই নেই। আজ তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। যখন আমি মাস্টার্স সেকেন্ড ইয়ারে পড়ি, তখন একটা এসএসসি পরীক্ষার নোটিফিকেশান বেরিয়েছিল। আমি জানতাম যে ওই পরীক্ষাতে আমি এলিজিবল নই, যেহেতু আমার সাবজেক্ট Sanskrit আর ওখানে আমার তখন মাস্টার্স কমপ্লিট হয়নি। তা সত্ত্বেও নিজেকে এত কষ্ট করে তিল তিল করে গড়ে তুলেছিলাম। তখন গ্রামারগুলো আমি কিছুই পারতাম না সত্যি বলতে কি। তারপরে প্রচুর চেষ্টা, প্রচুর ধৈর্য, এই সমস্ত কিছু দিয়ে একসময় গ্রামারগুলো খুব ভালো করে করতে শুরু করলাম। যখন এবার মনে মনে ভাবছি যে গ্রামারগুলো তো ভালোই শিখছি, এবার সাহিত্যের পার্টটাকেও একটু ভালো করে অ্যাডপ্ট করব, ঠিক তখনই এসএসসি পরীক্ষা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মানে হঠাৎ করে না, ষোলো সালে পরীক্ষা হয়ে যাওয়ার পর আর পরীক্ষার কোনো নোটিফিকেশান নেই। স্টিল now এখনও নোটিফিকেশান নেই। আমার বিয়ে হলো, বিয়ের পর দু বছর পারও হয়ে গেল। অনেক সময় আমি বাড়িতে বললাম যে আমার যে বিয়ে ঠিক হচ্ছে, বাট এই বিয়ের সময় যদি এসএসসি নোটিশ বেরিয়ে যায়, তখন বাড়ির লোক আশ্বাস দিল তাহলে তখন বিয়েটা পোস্টপন্ড রাখা হবে। তো দেখো আমার না এখন মনে মনে খুব হাস্যকর লাগে। তো আমার বিয়ে এই ধরো দু বছর দু মাস হতে চলেছে, নোটিশ কি পরীক্ষার একটা বিজ্ঞাপন পর্যন্ত বেরোয়নি। তো এগুলোর জন্যে না মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ওই পরীক্ষাটা আমার কাছে ছিল একটা ইমোশান, একটা স্বপ্ন। ওই পরীক্ষাটার জন্য আমি নিজেকে অনেক বড় করে রেডি করেছিলাম। আমার একটা দৃঢ় বিশ্বাস ছিল যে পরীক্ষায় যদি একবার বসতে পারি কিছু না কিছু একটা ভালো ফল হবেই। তাই এই দৃঢ় বিশ্বাস নিয়ে আমি চলছিলাম, কিন্তু এখনও পর্যন্ত কিছুই হয়নি। আর ভবিষ্যতে যখন নোটিশটা বেরোবে তখন এই কনফিডেন্ট আমার চলে গেছে যে আমি সত্যিই ও পরীক্ষাটা পাশ করতে পারবো কি না। কেননা এখন আমার জীবনটা পাল্টে গেছে, এখন আমি জীবনের অন্য ক্ষেত্রে চলে এসেছি। তাই তোমাদের কাছে এই ইন্ট্রোটা আমি আজকে ওইভাবেই দিলাম। তোমরা যারা যারা আমার ব্লগ দেখছো নিশ্চয়ই তারা নিজের সাথে আমাকে রিলেট করতে পারবে। অ্যাকচুয়াল না বোকা আমি ছিলাম। পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা না এখন এইরকমই যে পশ্চিমবঙ্গে সরকারি চাকরির পিছনে ছুটছে হচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, আর সরকারি চাকরির জায়গাটা খুবই সীমিত। এটা তো কোনো দিনই সম্ভব নয় যে সরকার সমস্ত ছেলে মেয়েকে চাকরি দেবে। এখানেই ছিল আমার ব্যর্থতা, আর এখানেই ছিল আমার বোকামি।
তো কথা বলার মাঝখানেও না ওই যে বলে না মায়া, মায়া নামে যে শব্দটা আছে এটা কেউ ত্যাগ করতে পারে না। যখন বাড়িতে আসি, মানে সবাই মনে করেছিল যে আমি যখন এত পড়াশোনা করছি অবশ্যই আমি চাকরি করব। তখন না সবাই যখন আমাকে চাকরির কথা জিজ্ঞাসা করে বা আমার বাড়ির লোকজন এক্সপেক্ট করে যে আমি হয়তো একটা চাকরি পাবো, তখন না আমার মনটা খুব দুঃখ লাগে। আর সত্যি বলছি, আজকে সকাল থেকেই না আমার মনটা ভীষণভাবে ভারাক্রান্ত। কারণ এখন আমি বাড়িতে আছি, আগে আমি যেরকম থাকতাম সেরকমভাবে আমি সব কিছু করছি, কিন্তু তার মাঝখানে একটা জিনিসই নেই, সেটা হচ্ছে আমার পড়াশুনো। পড়াশোনা ছাড়া আমি একটা দিনও চলতে পারতাম না, কিন্তু এখন পরিস্থিতিটা ঘুরে গেছে। আমি হয়তো দিনে এখন এক পাতাও লিখি না। আগে এমনও দিন গেছে দিনে আমি দশ পাতাও ঝরঝর করে লিখে ফেলতাম। এই ক্যাপাবিলিটিটা আমার ছিল আর এখনও আছে। না লিখতে পারলে না আমার কষ্ট হয়। তবে এখন আস্তে আস্তে না এই মায়াটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছি। এখন আমি ধ্যান দিয়েছি যে কীভাবে আমি আর্নিং করব, কীভাবে আর্নিং সোর্স তৈরি করব, এইগুলোর দিকে। শোনো, পড়াশোনা লং টাইম পড়াশোনা তখনই করা যায় যখন তোমার পরিস্থিতি ঠিকঠাক থাকে। একটা পরীক্ষা দিনের পর দিন হচ্ছে না, সেই পরীক্ষাটার পিছনে শ্রম দিচ্ছি, টাকা দিচ্ছি, একটা সময় পর না নিজেরই বিরক্ত লেগে যায় যে কেন এটা করছি, এটা তো বোকামির কাজ, এটা তো কোনো বুদ্ধিমানের কাজ নয়, যেটা হবে না সেটাকে জোর করে হওয়ানোটা কি বুদ্ধিমানের কাজ? তো এই সমস্ত ভাবতে ভাবতে আজকে সকাল থেকে আমি ভেবেই রেখেছিলাম আজকে আমার মনের সব কথা তোমাদের সাথে শেয়ার করব। আগে সকালবেলা উঠেই আমি বই খাতা নিয়ে বসে যেতাম। আগে আমার জীবনে একটা পিছন থেকে তাড়া ছিল যে আমি যদি পড়াশোনাটা না করি পরীক্ষাটায় হয়তো আমি গিয়ে চুপচাপ বসে থাকবো, আমি ভালো রেজাল্ট করতে পারবো না। কিন্তু দিনের শেষে মানে কালের নিয়মে ওই পড়ার তাড়াটাও আমার চলে গেল। কেননা আমি দেখছি দিনের পর দিন শুধুমাত্র একটা মিথ্যা মরীচিকার পিছনে ছুটছি, যার কোনো ভবিষ্যৎ নেই। আর পরীক্ষা হলেও যে কেউ পাবে বা শিওর আমি পাবো তার কোনো গ্যারান্টি নেই। কেননা মাছির মাথার মতো ছেলে মেয়ে, তার উপর আবার করাপশান, তার উপর আবার এত বছর পরীক্ষা হয়নি, মানে পরিস্থিতিটা খুব খারাপ। ওই জন্যে আমি সবসময় প্ল্যান বিটা ভেবে রাখার চেষ্টা করছি। এটা যদি আমি চার বছর আগে লকডাউনের সময় করতাম, আজকে হয়তো এই প্ল্যান বিটা আমাকে ভাবতে হতো না। তো যাই হোক, মানুষের মানে কিছু না করার থেকে দেরিতে শুরু করাও ভালো একটা কথা আছে, তার জন্য আমি দেরিতেই শুরু করে দিলাম। আমার এই পোস্টটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আমি বলছি। এমন নয় যে এই পোস্টের মাধ্যমে আমি কোনো নেগেটিভিটি ছড়াচ্ছি, কেউ চাকরির দিকে যাবে না। আমি আমার কথাটা বলছি, মানে আমার জীবনের সাথে এটা হয়েছে। তো যাই হোক, আজকে অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, আমি জানি না তোমাদের কেমন লেগেছে। আর এখনও তো আমরা বাড়িতেই আছি, ঈদের পর থেকে এই সমস্ত আনন্দ মজা খাওয়া দাওয়া এগুলোই চলছে। আর আমরা যারা একা একা থাকি না, মানে হাজব্যান্ড ওয়াইফ, মানে নিউলি ম্যারিড, তাদের কাছে না খাওয়া দাওয়াটা অনেক প্রায়োরিটি পায়। কেন বলো তো? ধরো আমি নতুন রান্নাবান্না স্টার্ট করেছি, মায়েদের মতো এত ভ্যারাইটি রান্না বা মায়েদের যেমন একটা এক্সপিরিয়েন্স আছে, আজকে এটা দিয়ে এটা রান্না করবো, এটা দিয়ে এটা রান্না করবো, আমরা কিন্তু ওটা পারি না। আমি কি হয় মাছ করি অথবা মাংস করি অথবা সবজি করি। তো আমাদের কাছে না, তোমরা হয়তো ভাববে যে এরা সবসময় খাওয়া দাওয়ার কথাই বলে। আমি সত্যি বলছি, তোমরা যারা আমাদের মতো থাকো তারা বুঝতে পারবে, বাড়িতে এলে না সত্যি বলছি খাওয়া দাওয়াটা অনেক গুরুত্ব পায়। তার মানে এমন নয় যে আমরা অনেক বেশি বেশি খাচ্ছি, আসলে ভ্যারাইটি রকম রান্নাবান্না খেতে না ভালো লাগে।
তো যাই হোক, আজকের ব্লগটাকে আমি অনেক মানে একটু ভারী ভারী কথা দিয়ে সাজিয়ে ফেলেছি। আমি জানি না তোমাদের কেমন লেগেছে, তবে আমার অনেক ফ্রেন্ড কিন্তু আমার ভিডিও দেখে, তো তারা নিশ্চয়ই হয়তো এই কথাগুলো আমার সাথে নিজেদেরকে মেলাতে পারবে। কারণ তারা আর আমরা হচ্ছে, তারা আর আমি, আমরা বলবো না, মানে একই পথের পথিক। আমরা সবাই নিজেদের এইভাবেই স্ট্রাগল করে, এইভাবে মেন্টাল স্ট্রাগল করছি। স্ট্রাগল মানে এই নয় কিন্তু আমি মানে শরীরের দিক থেকে পরিশ্রম করছি বা কিছু, মনের দিক থেকেও কিন্তু স্ট্রাগল হয়, আর তার মতো বেশি কষ্ট কিন্তু আর কিচ্ছু নেই। শরীরের স্ট্রাগল রাতের বেলায় রেস্ট নিলে ভালো হয়ে যায়, ঘুমালে ভালো হয়ে যায়, কিন্তু মনের স্ট্রাগল যতদিন না তুমি স্যাটিসফাইং কিছু করতে পারছো কোনো দিনই ভালো হয় না। এটা দেখবে তোমরা যারা যারা ভিডিওটা দেখছো, যদি একজনও কেউ আমার মতো থেকে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো এখন আমি দই খাচ্ছি। এই গরমে তো ঠান্ডা সবসময় চলছে, আর ঠান্ডা খেয়ে কিন্তু অনেক কাশি, তারপরে মাথা ব্যথা এগুলোও চলছে, তারপরেও খাচ্ছি। আর প্রচুর গরম পড়েছে, কালকে তো প্রচণ্ড গরম ছিল, আর তারপরে আমাদেরকে একটু বেরোতে হয়েছিল, তো বেরোবার ভিডিওটা আমি পরে শেয়ার করব। আর আজকে আমাদের রান্নাবান্না মোটামুটি হচ্ছে, তোমরা নিশ্চয়ই ব্লগটাতে দেখলেই। ওদিকে চিকেন কষানো হচ্ছে, আর এদিকে হচ্ছে মাছের তেলটা আলু দিয়ে ভাজা হচ্ছে। মাছের তেল ভাজাটা আমাদের খুব ভালো লাগে, তার সাথে হবে মাছের একটা পেঁয়াজ দিয়ে গা মাখা মাখা মাখা। মানে তোমাদের দাদাভাই তো এই অনেক দিন পর বোধহয় দু বছর মনে হয় বেশি থাকেই নি, এবারেই বোধহয় খুব বেশি থাকছে। মানে এক জায়গায় বাড়ি হলে কি হয়, বারবার এদিক ওদিক করতে গিয়ে না থাকাই হয় না। তারপর এখন আমি একটু ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। দেখো পর্দাটা খুলে পড়ে গেছে, এখন পর্দাটা লাগাতে হচ্ছে। আর পর্দার সিস্টেমটা না এত বাজে যে বারবার মানে খুবই এটা লাগাতে গেলে না মানে ইজি নয় ব্যাপারটা ঠিক। আর ইজি না হলে না যে কোনো কাজ করাটা খুব ডিফিকাল্ট দেখবে। ধরো আমি একটা কথার কথা বলছি, বিদেশে তো হেল্পিং হ্যান্ড নেই, ওরা সব কাজ করে। কেন করে জানো? একজন বিদেশি আপু, যিনি বাংলাদেশি আপু, উনি বিদেশে থাকেন, উনি বলছিলেন যে আমরা যতই হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করি, এখানে আমাদের এতটাই সুবিধাজনক সব কিছু আছে না, আমাদের কাজ গায়ে লাগে না। সেই রকমই একটা ব্যাপার, তুমি যতই কাজ করো, কাজগুলো যদি তোমার কাছে কমফোর্টেবল হয়, তোমার কাছে যদি সেরকম জিনিস থাকে, সেরকম এনভায়রনমেন্ট থাকে, তোমার কাজ করতে কোনো গায়ে লাগবে না। কিন্তু সেই একই কাজ যদি অব্যবস্থার মধ্যে থাকে, তোমার ভীষণ গায়ে লেগে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। সেহেতু সব কাজই পৃথিবীর সবাই করে, বাট কারোর সুবিধা বেশি থাকে, কারোর সুবিধা কম থাকে। কারোর আর্থিক অবস্থা বেশি থাকার জন্য, ভালো থাকার জন্য সে কাজগুলোকে ইজি করে নেয়, আর কারোর কেউ মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ হওয়ার জন্য সেগুলোকে স্ট্রাগল করে তাকে সলভ করতে হয়। এটাই পৃথিবীর নিয়ম। তো চলো আজকের ব্লগটা আমি জানি না কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর পুরোনো ব্লগগুলোও দেখো। নতুন ব্লগটা যদি ভালো লাগে সাথে থেকো, পাশে থেকো। আর এখন হচ্ছে লাঞ্চ রেডি করছি। লাঞ্চের সময় প্রচুর গরম, ডাইনিংয়ে একদমই বসতে পারছি না, এত গরম। তো আস্তে আস্তে সব কিছু নিয়ে আসছি। তখন বোধহয় তোমাদের সব কিছু দেখানো হলো না, এখন আস্তে আস্তে দেখিয়ে নেব। প্রথমেই জলের গ্লাস নিয়ে চলে এলাম, জল তো রেডি করে রাখতেই হবে। তারপর বাটি করে কী কী এনেছি আমি জানি না, আগে আনি। এই যে তোমাদের দাদাভাই টেবিলে এখন বসবে না, যেহেতু টেবিলে খুব গরম, আর আমি একে একে নিয়ে আসছি। আর ঘরে না জানলা একদম খুলে রাখা যায় না এই দুপুরবেলাটা, এতটাই গরম হয়েছে কি বলবো। আর আমি না রান্নাগুলো ভুলে গেছি এক্স্যাক্টলি কী কী হয়েছে। চলো এবার তোমাদের দেখাই। এখানে হচ্ছে মাছের কাঁটা, আলু আর ঢ্যাঁড়স দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি, চিকেন আলুর ঝোল, মাছের রসা, আর এটা হচ্ছে মাছের তেল ভাজা। চলো আজকের মতো টাটা, বাই। কাল আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ।